ও সাড়ে ছয়টা বাজে এখন। একটা ব্যাড নিউজ, রাত হয়ে গেছে, বোঝেনি তো এখানকার পরিবেশটা কেমন, মেয়েরা ডাকাডাকি শুরু করছে। আর একটা যাত্রা বিরতি, আমরা এই হোটেলটাতে দাঁড়ালাম। আর হোটেলটা আপনাদেরকে একটু দেখাই।
তাদের সাইনবোর্ডে আসলে হোটেল লেখা ছিল, জানি না এখানে থাকার ব্যবস্থা আছে কিনা, তবে এটাকে ঢাবা বা রেস্টুরেন্ট বলা যেতে পারে। আর এই পাশে দেখুন কত সুন্দর পাহাড়ের ভিউ। ওয়েদারটা একটু ঠান্ডা ঠান্ডা, তার মধ্যে আবার মিষ্টি রোদ এসে বারান্দায় পড়ছে। ব্যাপারটা দারুণ না? এমন একটি পরিবেশের মাঝেই আমরা এখন দুপুরের লাঞ্চটা সেরে ফেলব। ভরপুর খাবারের আয়োজন এই রেস্টুরেন্টে থাকলেও লুচি আর চানা দিয়েই কাজ চালিয়ে নিলাম। শুকরের মাংস খুবই পছন্দের খাবার তাদের। আমাদের দুই ড্রাইভার দাদা বেশ মজা করে খাচ্ছিলেন। আমরা যেখানে যাচ্ছি মানে আইজল, ওখানে বাংলা খাবার নিয়ে সমস্যায় পড়তে হবে জানি, তবে ভ্রমণের ক্ষেত্রে খাবারের ব্যাপারে আমার তেমন আপত্তি নেই। কেক, জুস, চকলেট, বিস্কিট এসব খেয়েই অনায়াসে পার করে দিতে পারি কয়েকদিন। সম্পূর্ণ রেস্টুরেন্টটি এখানকার মেয়েরাই পরিচালনা করছে। বলতে গেলে সব ধরনের কাজেই তারা পারদর্শী। এটা আমাদের তৃতীয় যাত্রা বিরতি। এখান থেকে বাকিটা রাস্তা ভালোই মনে হচ্ছে, তবে এর আগে কেমন রাস্তা পার করে এসেছি সেসব একটু দেখাই আপনাদের।
আমরা এখন ক্রস করছি দামতাকিন লেক, আর এখান থেকে জাস্ট এই যে এইরকম ভিউ পাওয়া যাচ্ছে, অস্থির একটা ভিউ।
রাস্তার অবস্থা এখন আর আগের মতো নেই, যেমনটা দেখতে পাচ্ছেন। আর ইতিমধ্যে আমাদের গাড়ির ড্রাইভারও চেঞ্জ হয়ে গেছে। পূর্ণদা পিছনের সিটে গিয়ে বসলেন, আর এই রাস্তায় যিনি গাড়ি চালিয়ে এক্সপার্ট, বাকিটা পথ এখন তিনিই ড্রাইভ করবেন। আমাদের কপাল ভালো, আজকে বৃষ্টি হয় নাই, এমনটাই জানালেন আমাদের ড্রাইভার দাদা। কিছু কিছু জায়গায় একটু বিপজ্জনক মনে হয়েছে, কারণ এখান দিয়ে যখন দুইটা গাড়ি একসাথে পাস হয় তখন সামান্য কিছু জায়গা সাইডে বাকি থাকে, আর এখান থেকে গাড়ি যদি একবার নিচের দিকে গড়ায় পড়ে তাহলে তো বুঝতেই পারছেন কি হতে পারে। তবে একটা গুড নিউজ হচ্ছে, এখানে কিন্তু রাস্তা সংস্কারের কাজ চলছে। আর আমার আগের ভিডিও দেখে অনেকেই মিজোরামে ঘুরতে আসার আগ্রহ প্রকাশ করেছেন।
আসলে সত্যি বলতে এদিকে বাংলাদেশিরা তেমন একটা আসে না, তুলনামূলক খুব কম মানুষই আসে, যার কারণে প্রপার গাইডলাইন পাওয়াটা আমাদের জন্য একটু কঠিন ব্যাপার। তবে মন খারাপের কিছু নেই, চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করতে পারেন। bangladesh থেকে দক্ষ গাইড আপনাদের সাথে করে নিয়ে এসে সবগুলো প্লেস ঘুরিয়ে দেখাবে, একদম হ্যাসেল ফ্রিভাবে ঘুরতে পারবেন। এছাড়াও ইন্ডিয়ান ভিসা প্রসেসের সকল প্রকার সার্ভিস পেয়ে যাবেন ওই এক নাম্বারে কল দিলে। ব্যাপারটা কিন্তু এখানেই শেষ নয়, কল দিয়ে যদি শাহরিয়ার অফিসিয়াল এই প্রোমো কোডটি ইউজ করেন তাহলে পেয়ে যাবেন টেন পার্সেন্ট ডিসকাউন্ট।
লো কস্ট আগামী রোজার ঈদের পর থেকে কন্টিনিউ mizoram আইজল ট্যুর করতেছে, খুবই অল্প বাজেটে আপনারা আসবেন।
ঘুম আসছিলাম একটু, আসলে অনেক টায়ার্ড লাগছে। আর রাস্তার অবস্থা খুবই খারাপ কিছু কিছু জায়গায়, মানে বসে বসে থাকতে থাকতে শরীর ব্যথা হয়ে গেছে, এরকম একটা অবস্থা। এখনো আর কিতনা টাইম লাগেগা? কিতনা টাইম লাগেগা? আর এখনো বলছে যে আড়াই ঘন্টার মতো টাইম লাগবে। সূর্যাস্ত গেল কিছুক্ষণ আগেই, অন্ধকার নেমে আসবে। বিশেষ করে এরকম সময় সুন্দর একটা বাতাস আসে, ওই হিম শীতল বাতাসটা শরীরে লাগলে শরীরটা ঠান্ডা হয়ে যায়। দাদার ডান্স এখন আমরা দেখব। Full sound, full sound. Okay দাদা, ও তালি।
ঘড়ির কাঁটায় এখন সময় ছয়টা বেজে সাত মিনিট। সবকিছু ঠিক থাকলে আশা করি দুই আড়াই ঘন্টার মধ্যে পৌঁছে যাব আইজল শহরে।
আমি তো ভয় পেয়ে গেছি।
অল্পের জন্য কুকুরটি প্রাণে বেঁচে গেল। যাত্রাপথে গাড়ির সামনে এভাবে কুকুর বা বিড়াল পড়ার ব্যাপারটাকে অনেকেই অশুভ কিছু ধরে নেয়। আমাদের ড্রাইভার দাদা জানালেন আইজল শহরের কাছাকাছি চলে এসেছি আমরা, এখান থেকে আর খুব বেশি সময় লাগবে না আমাদের। কিছুটা পথ সামনে যাওয়ার পরেই আমরা একটা সমস্যার মধ্যে পড়ে গেলাম।
সাড়ে ছয়টা বাজে এখন। একটা ব্যাড নিউজ, গাড়ির চাকা পাংচার হয়ে গেছে। কই, কোন চাকা? এই পাশে, এই যে, এ হচ্ছে অবস্থা। একটা পাহাড়ি পথে, আশেপাশে আসলে সেরকম আলো নাই।
আমাদের গাড়ির চাকা প্রথমে খুলে ফেলা হলো চেঞ্জ করার জন্য, কারণ পাহাড়ি পথে যারা গাড়ি চালায় এদের স্টকে বাড়তি চাকা একটি হলেও রাখে, কিন্তু সেই চাকাটা বের করার পরে দেখে সেটাও নষ্ট। আমরা সবাই তখন একটু চিন্তার মধ্যে পড়ে গেলাম। অনেক সময় এখানে অপেক্ষা করার পর পূর্ণদা চাকাসহ লিফট নিয়ে অন্য একটা গাড়িতে চলে গেল ঠিক করে আনার জন্য। আর এই সময়টায় আমরা সবাই মিলে ড্রাইভার দাদার সাথে গল্প করছিলাম এবং মিজোরামের কালচার সম্পর্কে জানছিলাম।
হ্যাঁ, বিয়ে বিয়ের পরে যদি হাজবেন্ড কোনো কাজ কাম না করে কোনো সমস্যা নাই,
সমস্যা নাই, থাকক ঘর বউ খাও, বয়া বয়া খাও।
বয়ে বয়ে খাইবো।
বউ যেগু জামাইরে খাওয়াইতে পারে না, ও মেয়ে মেয়ে না তার নিয়মের মধ্যে। হ্যাঁ,
ওরে বাবা রে, ওরে বাবা, সাবাস সাবাস।
গরু কাটা, মুরগ কাটা, মাছ বেচা, যত কারবার দোকানের মধ্যে সব মেয়েরা ঠিক ওরকম মিজোরামে সব মেয়েরা।
সব মেয়ে।
খাসিয়া ব্যক্তিরে বিয়া করব, আমরা তো বউ লইয়া বাড়িতে, হ্যাঁ, তারা জামাই লইয়া যায় বাড়িতে।
আচ্ছা, আপনি কি সবসময় পকেটে ওই কন্ডম নিয়ে চলাফেরা করেন?
কন্দম ওগো আমরা স্বাভাবিক লাগে।
দেখি দেখান তো আমাকে একটু,
মানে লাগে কি যখন তখন দরকার পড়ে যায়।
আমি কইয়া দিমু তোমার কন্দম পার্সে থাকবো, আমার ব্যাগও আছে, আছে ব্যাগও, আর মতের কাপও আছে আমার এখানে।
দেখান একটু, বের করেন। মানে ওইটাতে ড্রিঙ্কস করেন?
এটা নেই,
হ্যাঁ, ড্রিঙ্কস করার জন্য কাপ নিয়ে চলা।
এটা তো ড্রিঙ্কস করার জন্য কাপ নিয়ে চলে। রাত্রে আমরা ঘুমো, এটা তো আমরা, এটা তো বেশি আমরা মেঘালয় সার্ভিস করে রাত্রে চব্বিশ ঘন্টা গাড়ি চালাই, এইটো লাগে আমার।
একটু লাগে, হ্যাঁ,
আপনি কন্ডমের প্যাকেট গুলো দেখান।
কন্দমের প্যাকেট গুলা দেখাই মই। এটা মিজোরামে যদি কন্দমের ব্যাপারে যদি তুমি লজ্জা করো, তুমি মানুষ কইতো না।
মানুষ হইতে পারবো না, এটা ঠিক কথা বলছো।
তুমি একটা মেয়েরে গিয়া যদি কইবাই ডাইরেক্ট জিগামু কন্দম আছে নি মানি ব্যাগে, যদি নাই জীবনে পাইতো না।
হ্যাঁ,
অনেক সময় আমরা গল্প করছিলাম, আর এটা নিয়ে অলরেডি আমার চ্যানেলে ডিটেলসে একটি ভিডিও আপলোড করা আছে। প্রায় দেড় ঘন্টা সময় আমাদের এভাবেই কাটে। এর মধ্যে পূর্ণদা চাকা ঠিক করে নিয়ে আসে। আমরা আবার রওনা হই, আর ওই যে দূরে পাহাড়ে একটু তাকিয়ে দেখেন, মনে হচ্ছে পুরো পাহাড়টাই যেন জ্বলছে। ওটাই হচ্ছে আইজল শহর। দারুণ লাগছে রাতের অন্ধকারে দূর থেকে দেখতে।
সকাল সাড়ে এগারোটায় যাত্রা শুরু করেছিলাম আর এখন রাত নয়টা বাজে এসে পৌঁছালাম মিজোরামের রাজধানী আইজল শহরে। পুরো শহরটা পাহাড়ের বুকে হওয়া সত্ত্বেও যে এতটা উন্নত হবে সেটা প্রথম দেখায় একটু অবাকই হয়েছি বটে। যাই হোক, পাহাড়ি এলাকায় রাত নয়টা মানে কিন্তু অনেক রাত। ম্যাক্সিমাম দোকানপাট বন্ধ হয়ে গেছে। এই সময় মন মতো হোটেল খুঁজে পাওয়াটাও কিন্তু একটি চ্যালেঞ্জিং ব্যাপার। প্রথম দেখায় আমাদের এই হোটেলটি পছন্দ হয়ে গেল, হোটেল রেজেন্সি। থ্রি স্টার মানের একটি হোটেল, কিন্তু দুঃখের বিষয় এখানে কোনো রুম খালি নেই। এরপরে আমরা অন্য একটা হোটেলে আসলাম। রুমটা খুবই ছোট আর অপরিষ্কার, কেমন বাজে একটা স্মেল আসছিল। অ্যাটাচ কোনো টয়লেট নেই, তবুও ভাড়া চার হাজার রুপি, মানে দুইটা রুম নিলে এক রাতের জন্য গুনতে হবে আট হাজার রুপি।
রুম যেটা দেখলাম সেটা আসলে খুব একটা পছন্দ হলো না, এখন অন্য জায়গায় দেখছি। আর এখানে কিন্তু রেন্ট একটু বেশি, এ হচ্ছে বিষয়।
এর মধ্যে আরও বেশ কয়েকটা হোটেল দেখলাম। ম্যাক্সিমাম হোটেলেই রুম খালি নেই, আবার যেগুলোতে খালি আছে সেগুলোর অবস্থা ভালো না, আবার ভাড়াও অনেক বেশি। সারাদিন জার্নি করে এমনিতেই অনেক ক্লান্ত, তবুও কিছু করার নেই, থাকার ব্যবস্থা তো করতেই হবে।
মন মতো আসলে রুম হচ্ছে না, প্রাইস অনেক হাই। রাত হয়ে গেছে, বোঝেনি তো এখানকার পরিবেশটা কেমন, মেয়েরা ডাকাডাকি শুরু করছে। এর বেশি আর বলতে পারবো না, বাকিটা বুঝে নেন। এরকম একটা সিচুয়েশনে এখন আছি।
কিছুক্ষণ আগে এই জানালা দিয়ে একটি মেয়ে ইশারা করছিল আমাকে দেখে, কিন্তু ক্যামেরা দেখার পর ভিতরে চলে গেল। তার ইশারা বুঝতে আমার বাকি নেই। আর তাছাড়া আমাদের ড্রাইভার দাদা এই শহরের কিছু কিছু কমন ব্যাপার সম্পর্কে আগেই ধারণা দিয়েছিলেন। যাই হোক, এসব কথা বাদ, এখন আমাদের হোটেল ম্যানেজ করতে হবে। এই হোটেলের লবিটা দেখে ভালোই মনে হচ্ছে। উপরে নাকি তাদের কোনো রুমই ফাঁকা নেই, তাই রুম দেখানোর কথা বলে নিয়ে আসলো আন্ডারগ্রাউন্ডে, মানে তিন তলা নিচে। এই রুম তো দেখি আরও ছোট, আর আলো বাতাস ঢোকার মতো কোনো জায়গা নেই। এই অল্প সময়ের মধ্যেই আমার সাফোকেশন ফিল হচ্ছিল। তবে কমন বারান্দা থেকে ভিউটা অনেক সুন্দর। এরপর আমরা দুইটা গ্রুপে ভাগ হয়ে যাই এবং রুম খুঁজতে শুরু করি। রাত তখন প্রায় এগারোটা বাজে। আমরা আমাদের মন মতো একটা হোটেল খুঁজে পাই, হোটেল আহিমসা। হোটেলের লবিটাও সুন্দর, আর আইজল শহরটা এখনও রাতের অন্ধকারে কিছুই দেখতে পারি নাই, শুধু লাইটের আলো ছাড়া। তবে লবিতে থাকা এই ছবিটা দেখে খুবই ভালো লাগলো, পুরো আইজল শহরটাকে দেখা যাচ্ছে। ছবিটা দেখার পরে দিনের আলো এই শহরটাকে ঘুরে দেখার জন্য আরও অনেক এক্সাইটমেন্ট কাজ করছে। আর এই হচ্ছে আমাদের রুম। দুইটা রুম নিয়েছি, আর প্রতিটা রুমেই আলাদা আলাদা বেড, সোফা, টিভি সব কিছুই আছে। রুমের সাইজও বেশ বড় আর পরিষ্কার পরিচ্ছন্ন।
ভাড়া পড়েছে প্রতিটা রুমের জন্য পঁচিশশো রুপি করে। এবার তাহলে আপনারাই মিলিয়ে নেন। এই ছিল আমাদের প্রথমে দেখা রুমগুলোর অবস্থা, যেটার ভাড়া চেয়েছিল চার হাজার আর এটার ভাড়া পঁচিশশো। হোটেলের নাম্বার ভিডিও স্ক্রিনে দিয়ে দিচ্ছি আপনাদের সুবিধার্থে। আর আমরা সবাই এখন অনেক টায়ার্ড, ফ্রেশ একটা ঘুম দিব আর আপনাদের সাথে দেখা হবে আগামীকাল, মানে নেক্সট ভিডিওতে।